জীবন নাকি নাটকীয় মঞ্চ? আমার ভিডিওর ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত থাকবেন, আমি আপনাদেরকে একটি কাহিনী শোনাবো, আপনারা শুনবেন। যেমন জীবনটা একটি নাটকের মঞ্চ। যেমন আমি একজন জোকার, জীবনের ছোট বড় কষ্টগুলোতেই হাসতে আর হাসাতে শিখেছি আমি। রাতের বেলা যখন সবাই নিশ্চিন্ত হয়ে আঘরে ঘুমাচ্ছে, তখন নিঃশব্দে কাঁদতে হয় আমায়। যখন ছোট ছিলাম, বুঝতে পারতাম না কিছুই। বাবা মার সাথে যখন সার্কাস দেখতে যেতাম, তখন ওই জোকারদের দেখে কতই না হাসতাম আমি। বন্ধুদের সাথে ওই মজাগুলো শেয়ার করতাম। আজ যখন আমায় অসহায় হয়ে জোকারের পথটাই বেছে নিতে হলো, তখন ওই বন্ধুরাই আমাকে নিয়ে হাসি ঠাট্টা করলো। এখন বুঝতে পারি কেউ নিজের আসল রূপ নেই, সবটাই একটা নাটক। কেউ নিজের হাসির পিছনে নিজের হিংসে লুকিয়ে রাখে, কিন্তু কিছু করতে পারে না। আবার কেউ কেউ সামনে থেকে তো হাসে, কিন্তু পরে ওই সাপের মতো ফনা তুলে বিষাক্ত ছোবল দেয়, যেটা হয়তো সাপের বিষের থেকেও বিষাক্ত। আবার কেউ কেউ অন্য হাসাবে বলে নিজের কষ্টটাকে ঢাকা দিয়ে দেয়, যেমন আমি। অবশ্যই যারা জোকার হয় না, তারাই এই জিনিসটার শিকার হচ্ছে, তা থাকলেও হাসতে হয় তাদের। আবার অনেকেই কষ্ট পেলেও সবার কাছে নিজের কষ্টটা না দেখানোর জন্যই নাটক করে। এতে আমাদের কিছু করার নেই। স্বপ্ন আমাদের হাসিয়ে দেয়, কিন্তু জীবনটা আমাদের কাঁদায়। এতে আমাদের কিছু করার নেই। এটা শুধুমাত্র জীবন না, এটা তো একটা নাটকের মঞ্চ, যেখানে পৃথিবীর সবাই কোনো না কোনোভাবে, কোনো না কোনো পরিস্থিতিতে অংশগ্রহণ করে। তবে কিছু করার নেই, জীবন যে নাটকেরই মঞ্চ, জীবন যে নাটকেরই মঞ্চ।